নমস্কার বন্ধুরা, Biswajit technician ইউটিউব চ্যানেলে সকল বন্ধুদেরকে স্বাগত জানাই। তো আজকের একটা নতুন ভিডিও নিয়ে এসেছি তোমাদের কাছে। তো আমার সামনেই দেখতে পাচ্ছ যে আঠারো ইঞ্চি একটা কিন্তু প্রায় বিশাল মাপেরই কিন্তু একটা সেট রেডি হয়ে আছে। তো এই সেট আপটা যাবে তোমার দক্ষিণ চব্বিশ পরগনা। তো বিশ্বকর্মা সাউন্ড চেক হওয়ার পরে আমাদের দ্বিতীয় নম্বর সেট আপও কিন্তু প্রায় রেডি হয়ে গেছে, অর্থাৎ দুই থেকে তিন দিনের মধ্যেই কিন্তু সেট আপটা তার বাড়িতে গিয়ে যাবে। ও চেকিংয়ের ভিডিও অবশ্যই দেওয়ার চেষ্টা করব, কারণ এত কাজের মধ্যে আমি কিন্তু অনেক সময় যেতেও পারি না। তো এই বক্সটাকে উল্টানো আছে, তো তো দেখতেই পাচ্ছ সেট আপটা উপরে কিন্তু দুটো দুটো বেস কিন্তু এই পাশে আছে ও আর দুটো বেস কিন্তু সেই পাশে আছে। তো পুরো ভিডিওটা তোমাদেরকে দেখাবো। ও Biswajit technician ইউটিউব চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশানটিকে অল করে রাখবে, কারণ আমার চ্যানেলে প্রত্যেক দিন নতুন নতুন যে বক্সের রিলেটিভ ভিডিও আসতেই থাকে। তো এইখানে দেখতে পাচ্ছ মিড বক্স কিন্তু দুটো কালার হয়ে গেছে, তো সামনেরটা আর বর্ডারের কালারটা কিন্তু বাকি। ও ওই পাশে কিন্তু আরও প্রায় অনেকগুলো বক্স কালার হচ্ছে। তো পুরো ভিডিওটা আজকে তোমাদেরকে আমি দেবো, তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার রিকোয়েস্ট রইল। ও ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু একটা লাইক করো। তো এই সেট আপের কিন্তু নেটে নেটে যে জালিটা জালিটাও কিন্তু লেখা হয়ে গেছে। তো তোমরা যদি কেউ বক্স অন্য থেকে অন্য কোথাও থেকে নিয়েছো, কেউ যদি এইভাবে নাম লিখতে চাও তাহলে কিন্তু অবশ্যই বলবে, কারণ দাদাভাইয়ের নাম্বার দিয়ে দেবো। ওই দাদাভাই কিন্তু সমস্ত পার্টির বাড়িতে গিয়েও কিন্তু নাম লেখে। তো আমাদের এখানে যত ক্যাবিনেট সেন্টারগুলো আছে, এ কোনো ক্যাবিনেট সেন্টারের নাম বলবো না, কিন্তু সমস্ত ক্যাবিনেট সেন্টারেই কিন্তু এই দাদাভাই আমাদের এইখানটায় নাম লেখে। তো এই যে দেখতে পাচ্ছ, লাইটটা জ্বালিয়ে দাঁড়াও। তো এবারে আশা করি তোমরা সবাই পরিষ্কারই দেখতে পাচ্ছ। তো এইখানে দেখতে পাচ্ছ দক্ষিণ চব্বিশ পরগনা যে ওই সেট আপটা দেখেছিলাম, যে Priya music, Priya sorry Priya music না প্রিয়া সাউন্ড। তো এইখানে দেখতে পাচ্ছ প্রিয়া সাউন্ডের কিন্তু একটা মিড বক্স কিন্তু প্রায় মানে কি বলা যায় রেডি হয়ে মাল কাটা হয়ে কিন্তু পিটা শুরু হয়ে গেছে। ও এই সাইডটা দেখতে পাচ্ছ কিন্তু প্রিয়া মিউজিকের যে মিটগুলো হয়, মিটগুলোর যে মিট প্লাইগুলো কিন্তু সব কিন্তু কেটে রেডি করা আছে। তো আর এই সাইডটায় আমার দেখতে পাচ্ছ আঠারো ইঞ্চি যে আরসি মডেলের বেসগুলো হয়, সেই আরসি মডেলের কিন্তু বেস পুরো দেখতে পাচ্ছ। আমাদের যে কোনো কমা প্লাইয়ের কাজ হোক বা দামি প্লাই, সমস্ত কিন্তু লোগো কিন্তু ভেতরে দেওয়া আছে, কারণ বাইরের লোগোটা থাকলে কালার হওয়ার পরে কিন্তু অনেকেই বুঝতে পারে না যে আমার মানে আমার বক্সটা কোন প্লাই উড দিয়ে তৈরি করা আছে। তো এই ব্যবস্থাটা কিন্তু আমরা এখানে রেখেছি। ও আমার এই সাইডে পেছনে দেখতে পাচ্ছ কিন্তু মালগুলো কালারে পড়েছে, এই মালগুলো যাবে কিন্তু তোমাদের উড়িষ্যা।
তো এইখানে দেখতে পাচ্ছ কালারটা কেমন হয়েছে অবশ্যই বলো। কিন্তু এই বক্সে কিন্তু কোনো জালি থাকবে না, এইখানে কিন্তু প্রচুর মাল কিন্তু কালারে পড়ে আছে। তো জল পড়ার কারণে কিন্তু পেপারটা আমি অল্প করে খুলে তোমাদেরকে ভিডিওটা করছি। তো তো এই যে প্রিয়া মিউজিক তোমাদের দক্ষিণ চব্বিশ পরগনাটা সেটা একটা দেখালাম। তো ওইখানে কিন্তু নেটগুলো লেখাই আছে, কিন্তু ভেতরে কিন্তু মিস্ত্রিগুলো শুয়ে আছে, তো ওইখানে গিয়ে কথা বলতে পারবো না। ও তোমাদেরকে আমি ভিডিওটা করে তোমাদেরকে দিয়ে দেবো, ও ফটোটাও কিন্তু ইউটিউবের মধ্যে আপলোড করে দেবো। তো ভালো লেগেছে না খারাপ লেগেছে অবশ্যই কিন্তু বলতে পারো। ও প্রিয়া মিউজিককে কে কে দক্ষিণ চব্বিশ পরগনা সেটা হয়েও দক্ষিণ চব্বিশ পরগনা কে কে চেনো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না তোমরা, কারণ তোমাদের একটা একটা কমেন্ট আমার আমার কাছে ভিডিও বানাতে অনেকটাই মোটিভেট করে। তো বেশি না কথা বলে চলো যে প্রিয়া মিউজিকের নেটটায় কী কী মিড বক্সে কিন্তু মানে লোগোটা দেওয়া আছে, তোমার মহাদেবের যে ইমোজিটা হয় ইমোজি কিন্তু দেওয়া আছে। ও বেস বক্সে যে আঠারো ইঞ্চি ফোর পপের যে মানে জালিটা ওখানটায় কিন্তু দুটো ষাঁড় কিন্তু লেখা আছে ও সুন্দর করে লেখা আছে প্রিয়া সাউন্ড। তো দেখতেই পেলে যে প্রিয়া মিউজিকের বেসের যে কীরকম লেখাটা হয়েছে। তো এইভাবে যদি কেউ মানে অন্য কোথাও থেকে বক্স কিনে যদি না নাম লেখা থাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করতে পারো। তো আমি কিন্তু তোমাদের যে যে আর্টিস্ট যে আমাদের নাম লেখে, তো শুধু আমাদের না আমাদের আশেপাশে সমস্ত ক্যাবিনেট সেন্টার।